বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চের বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কামরুল হাসান। কামরুল, আপনি যেখানে রয়েছেন সেখানকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, ছাত্র জনতার ঢল কতটা দেখছেন জানাবেন।
চৈতি, আপনি জানেন যে আজ পাঁচই সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে এখানে শহীদি মার্চ কর্মসূচি পালন করা হচ্ছে। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়েছি রাজধানীর টিএসসিতেই এবং রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়েছে। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ছাত্র জনতা এই রাজু ভাস্কর্যে এসে জড়ো হয়েছে, তারা সমবেত হয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছে। আপনাকে একটু জানাতে চাই, আজ যে কর্মসূচি, শহীদি মার্চের যে কর্মসূচি, তারা মূলত পাঁচই আগস্ট যে নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়েছে ছাত্র জনতার উপর, তাদেরকে মূলত স্মরণ করতে এবং তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই শহীদি মার্চ কর্মসূচি ডাক দেয়। এবং এরই ধারাবাহিকতায় কিন্তু এখানে সকল শ্রেণী পেশার মানুষ, আমি এখানে এসে একদম সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আমরা আমি দেখেছি, আপনি নিশ্চয় আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আহ ক্রমান্বয়ে কিন্তু এখানে জনসমাগম বাড়ছে, লোকজন আসছে। যদিও বা এখন পর্যন্ত কিন্তু মূল আনুষ্ঠানিকতা শুরু হয়নি, সেটি শুরু হবে বিকেল তিনটায়। তো এই পর্যায়ে একটু আমি একজনের সঙ্গে একটু সংযুক্ত হব এবং জানতে চাইবো আপনি এখানে আজকে আসলে কেন এসেছেন, কি দাবিতে এসেছেন?
ধন্যবাদ। সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া যে এই বিজয় আল্লাহর রহমত ছাড়া হতো না, কারণ বড় বড় দলগুলোই তাদেরকে বিভিন্ন সময় ভয়ভীতি দেখিয়েছে। আমরা এসেছি যে গত আগস্টের পাঁচ তারিখে আমাদের বিজয় হয়েছে, আজকে সেপ্টেম্বরের পাঁচ তারিখ। তো আজকে এই নিঃশ্বাসটা নিতে ভালো লাগছে যে যদি কেউ অন্যায় করে দুর্নীতির বিরুদ্ধে কথা বললে এখন আর ভয় থাকে না আয়নাঘরের, এখন আর ভয় থাকে না ডিবি সাদা বাহিনীর সাদা পোশাকের। এই জন্য আর মূলত আমরা এসেছি আজকের সেই পাঁচ তারিখে আমরা সেই বিজয়টিকে উপভোগ করার জন্য এসেছি। এখানে আমরা ছাত্র ভাইদেরকে প্রথম থেকেই আমরা সহযোগিতা করেছি এবং মাঠে থেকেছি। আমার সাথে দুইজন হুজুর শহীদ হয়েছে। এরপরে।
আপনি শুনছিলেন একজন এখানে আগত একজন তার অনুভূতি ব্যক্ত করছিলেন। তিনি বলছিলেন যে যে পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে তিনি এখানে এসেছেন। তো চৈতি, এই ছিল আমার কাছে রাজধানীর রাজু ভাস্কর্য থেকে সবশেষ। এর পরবর্তীতে যদি কোনো কোনো তথ্য থেকে থাকে তা আমি আপনার।
নিশ্চয়ই কামরুল, ধন্যবাদ আপনাকে।